আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ সামনে রেখে গতকাল দিবাগত রাতে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে রওনা দিয়েছে বাংলাদেশ দল। এবার বিশ্বকাপ নিয়ে খুব বেশি আশার বেলুন ওড়াননি নাজমুল হোসেন শান্তরা। লক্ষ্য নিয়ে সবাই কথা বলেছেন বেশ রয়ে সয়ে। সেখানে একটু ব্যতিক্রমী বলা যায় তাওহিদ হৃদয়কে। দেশ ছাড়ার আগে বিসিবির এক ভিডিও বার্তায় ক্রিকেটাররা একে একে নিজেদের চাওয়া পাওয়ার কথা জানিয়েছেন। সেখানে তাওহিদের কণ্ঠে ছিল শিরোপা জেতার প্রত্যয়। বিশ্বকাপের মতো জায়গায় ভালো করা আসলে ভালো করা নয়, কাপ নিতে চাই। আর এটা শুধু আমি না, সবাই চায়। বিশ্বকাপে বাংলাদেশ দলের সহ অধিনায়ক taskin ahmed এর চাওয়া একটু ভিন্ন। আমি খুব বিশ্বাস করি আমাদের দল নিশ্চিতভাবেই দ্বিতীয় রাউন্ডে যাবে ইনশাল্লাহ। shakib al hasan অবশ্য দলীয় লক্ষ্যের কথা বলেননি। এখন পর্যন্ত কুড়ি ওভারে বৈশ্বিক এই টুর্নামেন্টের সবগুলো আসরে খেলার সুযোগ পাওয়া অভিজ্ঞ ক্রিকেটারের চাওয়া দলের জন্য অবদান রাখা। একটা জিনিসই চাই, যেন বাংলাদেশের হয়ে অবদান রাখতে পারি, এই বিশ্বকাপের জন্য বাংলাদেশের হয়ে ভালো কিছু করতে পারি। অধিনায়ক নাজমুল শান্ত চান দল হিসেবে ভালো খেলা, দল হিসেবে অনেক ভালো cricket খেলতে চাই, অনেক ভালো জায়গায় যেন যেতে পারি। প্রত্যাবর্তনের গল্প লিখে বিশ্বকাপের দলে সুযোগ পাওয়া mahmudullah riyad বলেছেন, আমি আশাবাদী নাজমুল যে নেতৃত্ব দিচ্ছে ও বাংলাদেশের জন্য ভালো করবে। সবার সমর্থন চান পেসার মুস্তাফিজুর রহমান। আমাদের সঙ্গে থাকুন যেন আপনাদের ভালো খেলা উপহার দিতে পারি, দেশকেও জেতাতে পারি। প্রথমবারের মতো বিশ্বকাপে জায়গা পাওয়া জাকির আলী অনিক বলেন, আমরা চাইব প্রত্যেকটা ম্যাচ স্টেপ বাই স্টেপ ভালো পারফরমেন্স করব এবং জিতব। এদিকে পেসার তানজিম সাকিব বলেন, আমাদের বন্ডিংটা খুবই স্ট্রং। অন্যদিকে সৌম্য সরকার বলেন, আমরা ভালো টুর্নামেন্ট উপহার দিতে পারবো বলে তাদের প্রত্যাশা প্রকাশ করেন। অন্যদিকে বিসিবি সভাপতি ও ক্রীড়ামন্ত্রী বাংলাদেশের জন্য শুভকামনা জানিয়েছেন। আরও জানিয়েছেন, একটা জিনিস আমি মনে প্রাণে বিশ্বাস করি, যে সমস্ত খেলোয়াড়রা গিয়েছে, সিলেক্ট হয়েছে, যারা যাচ্ছে তাদের প্রত্যেকের সামর্থ্য আছে ভালো খেলার। টিম হিসেবে ওরা যদি পারফর্ম করতে পারে তাহলে আমি মনে করি যে কোনো দলের সাথে কম্পিটিশন দিতে সক্ষম ওরা।